আমার মনে পড়ে এখন, সে ছোট ছিলাম ওই সময়, একদিন ঈদের দিন, রমাদানের ঈদ যেটা ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন আমাদের মসজিদে একটা তাবলিগ জামাত ছিল। তো ঈদের নামাজ পড়ে আসছিলাম, হঠাৎ করে তাবলিগ জামাতের কয়েকজন আমাকে বলল যে শাহজালাল মাজার তো এখানে কাছেই, চলো মাজারটা একটু ঘুরে আসি। আমরা তো চিনি না, তুমি তো স্থানীয়, যেহেতু আমার বাড়ি এখানে কাছে, তাহলে চলো একটু আমাদেরকে ঘুরে নিয়ে আসো। তা আমার ইচ্ছা হচ্ছিল না যে ঈদের দিন এখন আবার যাব এখানে যেতে। আর দূরের মানুষের জন্য জায়গাগুলো আকর্ষণীয় থাকে, যাদের ঘরবাড়ি সেখানে তাদের জন্য সেটা আলাদা আকর্ষণ থাকে না। আপনারা অনেকে ঢাকা থেকে সিলেট যান পাহাড় দেখতে, আর আমার বাসার চারদিকে অল টাইম এমনি পাহাড় থাকে, জানলা দিয়ে তাকালেও পাহাড়, দরজা দিয়ে তাকালেও পাহাড়, উঠানে আসলেও পাহাড়। তা আমাকে পাহাড় আলাদা করে কেন টানবে? আমি তো আর পাহাড় দেখার জন্য খাগড়াছড়ি, বান্দরবানি হোক আর সিলেটি হোক যাব না। তা আমাকে বলল, কিন্তু এখন ছোট মানুষ আগ্রহ করে বলছে, আর ঈদের দিনও বেচারারা সফরে আছে, তাহলে ভাবলাম বলেছে তাহলে যাই। তো গেলাম। এখন শাহজালাল মাজারের ভেতরে ঢুকবো, একজনকে দায়িত্ব দিলাম, তো সবাই যদি একসাথে চলে যায় জুতার কি হবে, জুতা নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। তাহলে একজনকে দায়িত্ব দিলাম এক জায়গায় জুতা রেখে যে আপনি এখানে একটু থাকেন, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আমরা ঘুরে দেখে আসছি, এরপর আরেকজন দাঁড়াবে, আপনি গিয়ে দেখে আসেন, জুতাটাও নিরাপদে থাকলো আর সফরও দেখাও সবার হয়ে গেল। ঈদের দিন নতুন জামা, নতুন জুতা নিয়ে গেলাম। আর তারা যেহেতু সফরে ছিল, তাদের আমি ছাড়া সেখানে কারো আর নতুন জুতা ছিল না, কেউ স্যান্ডেল বা কেউ হলো ওই অল্প দামের স্পঞ্জ, এগুলো পরেই তারা চলে গিয়েছে। তো এখন আমরা যখন ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজার দেখছি, হঠাৎ করে দেখে সে আল্লাহর বান্দা এসে হাজির হয়ে গেছে। এখন আমার মাথায় চিন্তায় আসলো, ভাই আপনাকে না বলেছিলাম জুতাগুলো একটু বাইরে দেখতে, আপনিও চলে আসলেন। বললো, আরে মাজারের মধ্যে কেউ কি এসে চুরি করবে? আমার তো মাথায় এবার আসমান ভেঙে পড়লো, কারণ আমার তো জানা আছে যে এখানে কি চলে না চলে। তাড়াতাড়ি করে আসলাম বাইরে, এসে দেখে সবগুলো জুতা ঠিকই আছে, একটা জুতা হাওয়া হয়ে গেছে, সেই জুতাটা হলো আমার জুতা। এখন ঈদের দিন কেমন একটা কষ্ট লাগে। আর শাহজালাল মাজার থেকে বাসায় যেতে 6 কিলো পথ আমাকে অতিক্রম করতে হবে। তো এখন এই 6 কিলো খালি পায়ে কিভাবে যাব? কারণ ঈদের দিন দোকান পাবো কোথায়? দোকান পেলে 100 টাকা দিয়ে নয়তো একটা স্যান্ডেল নেওয়া যাবে, কিন্তু ঈদের দিন আর ঈদের নামাজের পর পর কেউ কি দোকান খুলে বসে থাকে নাকি এগুলো? এখন কি হবে? তো এখন লজ্জায় লজ্জায় তারা তো তাদের জুতা নিয়ে আসছে, আর আমি খালি পায়ে পায়ে আস্তে আস্তে আসছি। এখন অবাক হয়ে খেয়াল করলাম, সারা জীবন যে জুতা পায়ে হাঁটলাম, কেউ জুতার দিকে ওইভাবে তাকায়ও না বা এটা নিয়ে প্রশ্নও করে না। ওই দিন যে পায়ে জুতা নাই, সবার শুধু এটাই প্রশ্ন। প্রথমে হয়তো সালাম দিল বা কথা বলল, বলে কিরে ভাতিজা তোমার জুতা কই, কিরে ভাই তোমার জুতা কই? পেরেশান হয়ে গেলাম, হায় রে সবই তো ঠিক আছে মাথা থেকে পা, খালি জুতাটাই নয়তো মিসিং আছে, কিন্তু নজর খালি সবার জুতার দিকেই যাচ্ছে। তো কি বোঝা গেল যে যেখানে দোষ থাকে নজর কিন্তু ওটার দিকে আগে পড়ে। চাঁদের দিকে তাকান, দেখবেন ওই কালো কালো দাগ এটাই আগে দেখা যায়। চারদিকে যে এত সুন্দর, এত সাদার মধ্যে সামান্য কালো, কিন্তু সাদার চাইতে বেশি নজরে কিন্তু কালোটাই আসে, এটাই নিয়ম। তো ভালো আর মন্দ যদি মিশ্রিত হয়ে যায়, তখন ভালোটা এটা ঢাকা পড়ে যায়, মন্দটা এটাই মূল বিবেচ্য হয়ে যায়।